আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
সবাই এদিকে তাকান, বোর্ডের দিকে তাকান। তাহলে গতকালকে আমরা পড়েছিলাম ওয়াজিব গুন্না। কি পড়েছিলাম? ওয়াজিব গুন্না। আজকে আমাদের পড়ার কথা ছিল মাদ, তাই না?
জি।
মাদ অর্থ টানিয়ে পড়া।
একটা নিয়ে পড়া, টানিয়ে পড়া,
মাদ অর্থ কি? হরকতের উচ্চারণ টানে পড়াকে মাদ বলে। হরকতের উচ্চারণ
টানিয়ে পড়াকে মাদ বলে, মাদ বলে।
টানিয়ে পড়াকে মাদ বলে। গতকালকে আমরা বলেছিলাম মাদ মোট এগারো প্রকার।
এগারো প্রকার, এগারো প্রকার, এগারো প্রকার,
কয় প্রকার? মাদ মোট এগারো প্রকার। একালিফ মাদ চার প্রকার, তাই না?
চার প্রকার। জি।
মদ্দে ত্বব্যাই, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে ইওয়াজ।
মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে ওয়াজ,
মাশাআল্লাহ। তাহলে আজকে আমরা মদ্দে ত্বব্যাই শিখব। কি শিখব?
মদ্দে ত্বব্যাই।
মদ্দে ত্বব্যাই। মাদ্দে তবাইয়ের মধ্যে দুইটা ভাগ আছে, মদ্দে ত্বব্যাই মদের হরফ, মদ্দে ত্বব্যাই মদের হরকত। কয়টি ভাগ?
দুইটি।
দুইটি। মদ্দে ত্বব্যাই মদের হরফ, মদ্দে ত্বব্যাই মদের হরকত।
হরকত
বলেন তো কয়টি ভাগ?
দুইটি।
কি কি?
মাদ্দে মাদের হরফ, মাদের হরফ,
মদ্দে ত্বব্যাই মদের হরফ। বলেন মদ্দে ত্বব্যাই মদের হরফ।
মদ্দে ত্বব্যাই মাদের হরফ, মাদ্দে
আর একটা মদ্দে ত্বব্যাই মদের হরকত।
মদ্দে ত্বব্যাই মাদের হরকত,
আবার বলেন মদ্দে ত্বব্যাই মদের হরফ,
মদ্দে ত্বব্যাই মাদের হরফ,
মদ্দে ত্বব্যাই মদের হরকত।
মদ্দে ত্বব্যাই মাদের হরকত,
বলেন তো দুইটি কি কি?
মদ্দে ত্বব্যাই মাদের হরফ, মদ্দে ত্বব্যাই মাদের হরকত,
জি, একটা মাদের হরফ আর একটা মাদের হরকত।
হরকত,
মাদের হরফ আর একটা মাদের হরকত।
হরকত।
মনে থাকবে?
জি।
মদ্দে ত্বব্যাই মাদের হরফ, মদ্দে ত্বব্যাই মাদের হরকত। এখানে মদ্দে ত্বব্যাই মাদের হরফ চিনবো আজকে আমরা। কি চিনবো? মদ্দে ত্বব্যাই মাদের হরফ চিনবো। মাদের হরফ তিনটি।
মাদের হরফ তিনটি,
জোরে বলতে হবে, মাদের হরফ তিনটি।
মাদের হরফ তিনটি,
মাদের হরফ কয়টি?
মাদের হরফ তিনটি,
মাদের হরফ তিনটি।
মাদের হরফ তিনটি।
আলিফ ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া।
জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ,
দেখে বলবেন এদিকে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ,
মাদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ।
জবরের জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ,
আমি যা বলি ঠিক তাই বলবেন। দেখেন এখানে জবর, এই যে বাম পাশে তাকান, খালি আলিফ আছে না? জবর, তার বাম পাশে কি আছে?
খালি আলিফ। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
আবার বলেন, কি বলছি জোরে বলেন।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
আবার বলেন,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
আবার বলেন।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
আবার বলেন,
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
আবার বলেন,
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
এই জোরে বলেন, আবার বলেন একসাথে সবাই।
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
এদিক তাকায় দেখে বলেন, সহজ হবে, মুখস্থ না বলে এদিক তাকান। এই যে জের, এই যে বাম পাশে জজমালা ইয়া, এই জবর বাম পাশে খালি, জের বাম পাশে জজমালা, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
ইয়া আলিফ ইয়া। পেশের বাম পাশে জজমালা ওয়াও।
আমার কথা শেষ হলে বলবেন, ভালো করে শুনেন। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
আবার বলেন,
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
আবার বলেন,
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
জোরে বলেন।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
মাদের হরফ হইলে
মাদের হরফ হইলে
ডান পাশের হরকতকে
ডান পাশে হরকতকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকে মাদ্দে তবাই বলে,
ইহাকে মাদ্দে তবাই বলে।
ইহাকে মাদ্দে তবাই বলে।
ইহাকে মাদ্দে তবাই বলে।
তাহলে মাদের হরফের পরিচয় পাইছি, বলা যাবে?
জি জি।
মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া।
মাদের হরফ তিনটি। আলিফ ওয়াও ইয়া।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
তারপরে বলেন
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
মাদের হরফ, মাদের হরফ হইলে কি করতে হবে?
তিনটি। এক আলিফ টানিয়া পড়িতে হবে।
হ্যাঁ, মাদের হরফ হলে ডান পাশে, যে মাদের হরফের ডান পাশের হরকত, মাদের হরফের ডান পাশের হরকতকে কি করতে হবে?
এক আলিফ টানিয়া পড়িতে হবে।
এক আলিফ টানিয়া পড়িতে হবে। তাহলে এখানে বা দিয়ে দেখানো হয়েছে, কি দিয়ে?
বা
বা দিয়ে দেখানো হয়েছে। বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা
বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা আলিফ
জবরের বাম পাশে কি আছে? কি আছে? খালি আলিফ। তাহলে এক আলিফ টান হবে। কি হবে? এক আলিফ টান হবে। বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা
খালি আলিফ যদি না থাকতো শুধু বা জবর, তাহলে কি হতো?
বা বা তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে
বা জবর হলে হরকতের উচ্চারণ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
তাহলে বা জবর বা, যেহেতু জবরের বাম পাশে খালি আলিফ আছে সুতরাং মাদের হরফ এক আলিফ টান হবে।
বা জবর বা
বা, বলেন সবাই, বা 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 ইয়া জের বি,
বা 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 বা
জেরের বাম পাশে কি আছে? টান হবে, টান হবে। কেন? মাদের হরফ। মাশাআল্লাহ। কেন টান হবে?
মাদের
মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ, আমরা জানি মাদের হরফ হইলে এক আলিফ, সুতরাং বা ইয়া জের বি,
বা ইয়া জের বি বা ইয়া জের বি
জোরে বলেন, বা ইয়া জের বি।
বা ইয়া জের বি।
এবার দেখেন এখানে বা ওয়াও পেশ কি হবে? কেন বলেন? বা ওয়াও পেশ বু। জি, পেশের সময় মুখটা গোল হবে, কি হবে?
মুখ
মুখটা গোল হবে, বু।
বু
তাহলে একসঙ্গে বলেন বা বি বু,
বা
বা বি বু।
বা বি
সবাই বলেন। তাহলে মাদের হরফ সহজ মনে হলো না কঠিন? সহজ না? এখানে বা না হয় যদি তা হয় তাহলে কি করবেন? তা আলিফ জবর তা ইয়াজের তা ওয়াও পেশ কি হবে একসঙ্গে?
তি তা তি
সা থাকলে
সা সি
তাহলে বই খোলেন দেখি, সবাই বই খোলেন। হ্যাঁ, একবারে বা থেকে গেলে ইয়া পর্যন্ত পড়েন তো দেখি পড়া যায় কিনা। সবাই পড়েন, সবাই জোরে আওয়াজ করে পড়েন। বা বি বু, তারপরে দেখেন তা তি তু, পড়েন পড়েন সবাই পড়েন, টেনে টেনে পড়েন,
বা বি তা তি তু তা তি তু দা জি হা হি।
জোরে বলেন সবাই, জোরে বলেন, পড়েন।
কি দা
এই এদিক তাকান, এদিক তাকান, খেয়াল রাখবেন জবর সমান আকার, তাই না?
র রি রু। জি।
জবর সমান কি?
আকার।
আটটি হরফে যে আকার হয় না, মনে আছে সে আটটি হরফ?
জি।
মনে আছে?
জি।
মনে নাই?
জি।
সদ ত জ গইন খ কফ র।
কফ
বলেন তো আটটি হরফ কি কি?
স ত ত জ গইন খ কফ র।
গইন খ কফ র, কফ।
কফ র। র।
তাহলে রা রি রু না র রি রু কোনটা হবে?
র রি
খা কি খু।
খ কি
ঠিক আছে, খা কি খু হবে?
না।
কি হবে?
খ কি
সদ জবর, তাহলে স সি
স সু
পড়েন, এবার পড়েন দেখি,
র রি জা
বলেন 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 বলেন,
জা সা সি সা সি স সি সু
দেখে দেখে পড়েন, দেখে দেখে পড়েন।
ত তি জা আ ই উ গ
কি গা গি গু কি হবে?
গ গ গ
জোরে বলেন। হ্যাঁ, গ গি গু। তারপরে জোরে বলেন সবাই। কাফ হলে কি হবে? কা কি। হ্যাঁ, তারপরে হ্যাঁ ওয়াও বলেন তো, ওয়াও ওয়াও ওয়া ওয়া উই উ। ওয়াও কি বলছিলাম? দুই ঠোঁটের ফাঁকা জায়গা থেকে হালকা ফাঁকা থাকবে। ওয়া উই উ। ইয়া পড়েন তো, ইয়া ইয়া ই, সবাই বলেন, টানেন, you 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 you. তাহলে মাদের হরফ কয়টি?
মানে হরফ তিনটি।
সবাই বলেন মাদের হরফ কয়টি?
মানে হরফ তিনটি।
কি কি?
আলিফ,
একসঙ্গে বলেন। তারপরে আলিফ ওয়াও ইয়া কয় বসে থাকলে হবে? মিম তো হলো জবরের বাম পাশে খালি আলিফ, খালি আলিফ ওয়াও ইয়া এটা মাদের হরফ নয়। খালি আলিফ ওয়াও ইয়া এটা কি মাদের হরফ? মাদের হরফ হতে গেলে কি হওয়া লাগবে? জবরের বাম পাশে।
খালি আলিফ এর বাম পাশে পেশের বাম পাশে
তাহলে যতক্ষণ পর্যন্ত জবরের বাম পাশে খালি আলিফ না হয়েছে ততক্ষণ পর্যন্ত এই আলিফটা মাদের হরফ নয়। জেরের বাম পাশে জজমালা ইয়া যতক্ষণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত ইয়া মাদের হরফ নয়। পেশের বাম পাশে জজমালা ওয়াও না হলে ওয়াও কি নয়?
মাত্র
মাদের হরফ। মাদের হরফ হতে গেলে পেশের বাম পাশে ওয়াও হতে হবে। তাহলে যেখানেই দেখবেন জবরের বাম পাশে খালি আলিফ সেখানেই এক আলিফ, যেখানেই জেরের বাম পাশে জজমালা ইয়া সেখানে কি হবে?
টানিতে পড়তে হবে। এক আলিফ টানিয়ে পড়তে হবে।
যেখানেই পেশের বাম পাশে জজমালা ওয়াও সেখানেই।
এক আলিফ টানিয়ে পড়তে হবে।
তাহলে এখানে পড়েন তো দেখেন কফ কি এটা?
ও
এটা কি জবরের বাম পাশে? জবরের বাম পাশে। তাহলে কফ আলিফ জবর, সবাই বলেন কফ আলিফ জবর, দেখে বলেন লাম জবর, কি হলো? সবাই বুঝে বলেন কলা কলা। তারপর দেখেন এই হরফের নাম কি? আর পাশে এটা, তাহলে কাফ আলিফ জবর, একসঙ্গে বলেন কাফ আলিফ জবর।
খালি আলিফ
তারপরে উচ্চারণ করেন, উচ্চারণ করেন কানা। তাহলে কা টান হচ্ছে তাই না?
জি টান
আর না কি টান নাই, ঠিক আছে?
জি
কানা। তারপরে দেখেন হরফের নাম কি? তারপরে তাহলে বানান করেন তো, বানান করেন খ আলিফ জবর, তারপরে কি হলো?
আলিফ
সবাই বলেন একসাথে খ ফা, খ ফা। এবার দেখেন এই হরফের নাম, তারপরে তারপরে হ্যাঁ এখানে বানান করেন তো, তাহলে কফ ইয়াজের কি টান হবে তাই না?
ইয়া
কেন টান হবে?
জজমালা ইয়া।
জেরের বাম পাশে জজমালা, খালি জজমালা ইয়া না, জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, যেখানে এক আলিফ টান হবে সেখানে। তাই জজমালা ইয়া থাকলেই টান হবে না, জের থাকতে হবে। ডান সাইডে কি থাকতে হবে? জের। তার মানে জেরের বাম পাশে জজমালা ইয়া, তাহলে কফ ইয়া জের, কফ ইয়া জের, তারপরে উচ্চারণ, উচ্চারণ,
ইয়া। ই ই ইয়ে
তারপরে
দাল রি নুন জবর রি
তারপরে
আ রি
দেখে বলেন, দেখে বলেন উচ্চারণ।
ই
তাহলে দুটোই টান, তাই না? ফি এক আলিফ টান, হা এক আলিফ টান, তাই না? একসঙ্গে বলেন
ই
ফি হা, তারপরে সবাই একসঙ্গে বলেন আবার সিন পেশ সু, তারপরে হা ওয়াও পেশ, আবার বলেন এক আলিফ টান হবে, তাই না? উচ্চারণ করেন। সু টান আছে, তাহলে সু টানবেন না, বলেন উচ্চারণ করেন, হয় নাই? সুহু, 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 টান হবে হা ওয়াও পেশ, তাহলে সুহু, তারপরে উচ্চারণ একসঙ্গে সবাই বলেন সুহুদুন, এদিক তাকান, সুহুদুন, সবাই বলেন। তারপরে হরফের নাম কি? তারপরে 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 বানান করেন।
আইন ওয়াও দাল কফ
কফ পেশ টানে কেন?
কফ
কফ পেশ কু,
কফ
কু না কু, কফ পেশ কু,
উ কফ
আইন ওয়াও পেশ টান হবে কেন?
উ জজমালা ওয়াও জজমালা ওয়াও জি
পেশের বাম পাশে জজমালা আছে, মাদের হরফ, তাই না? তাহলে কু
উ
কু,
উ
দাল দুই পেশ দন,
দাল দুই পেশ দুই উ
উচ্চারণ করেন, উচ্চারণ করেন, কুউদুন,
উ
সবাই বলেন
উ
পারা যাবে? সাব্বির দাঁড়ান দেখি, বানান করেন।
ক আলিফ জবর ক, লাম জবর লা, ক লা।
মাশাআল্লাহ। তারপরে
কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না।
তারপরে
খা আলিফ জবর খা, খ আলিফ জবর খা,
এই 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 দেখি বলেন,
খ আলিফ জবর খ,
এই শোনেন, খেয়াল রাখবেন, খতে আকার হবে, তাহলে খ আলিফ জবর, তারপরে কি হলো?
ফা জবর ফা, খ ফা।
হ্যাঁ, খা ফা করলে হবে। বসেন, আলিফ দাঁড়ান, বানান করেন,
কফিয়া জের কি, লাম জবর লা, কি লা। দালিয়া জের দি, নুন জবর না, দি না।
বসেন। হ্যাঁ করেন, এই দেখে দেখে, হ্যাঁ ফি হা, বসেন। হ্যাঁ এটা বানান করেন।
সিন পেশ সু, হা ওয়াও পেশ হু, সু হু, দাল দুই পেশ দু, সুহুদুন,
হ্যাঁ সুদুন,
সুহুদুন।
বসেন। হ্যাঁ এটা বানান করেন।
কফ পেশ কু, আইন ওয়াও পেশ কু, দাল দুই পেশ দু, কুদুন।
কুউদুন, দাঁড়ান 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 দাঁড়ান, তোমার পা ভালো হয়েছে? শুকেছে? আচ্ছা, এটা বানান করেন।
কফিয়া জের কি, লাম জবর লা, কি লা।
মাশাআল্লাহ, এই তো পারেন, বসেন। তাহলে আমরা মাদের হরফ চিনলাম, এবার মাদের হরকত কি এবার? আচ্ছা, বইটা খুলে দেখেন তো, যুক্ত হরফের এটা বানান করেন, সবাই বানান করেন, বই খোলেন, সবাই বই খুলেন, দেখেন এই এই পড়াগুলো বইয়ের মধ্যে আছে, দেখেন, খোলেন, পড়েন পড়েন, সবাই পড়েন।
লাম জবর লা।
এদিকে খেয়াল করেন, বোর্ডের দিকে তাকান। মদ্দে ত্বব্যাই কয় ভাগ বলছিলাম? দুই, দুই ভাগ আছে না মদ্দে ত্বব্যাই? মাদের হরফ আর কি মাদের হরকত।
মাদের হরকত,
এবার আসেন মাদের হরকত কাকে বলে? মাদের হরকত তিনটি,
মাদের হরকত তিনটি,
মাদের হরকত তিনটি,
মাদের হরকত তিনটি, মাদের হরকত তিনটি।
সবাই বলেন। খারা জবর খারাজের উল্টা পেশ,
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ।
মাদের হরকত কয়টি?
মাদের হরফ তিনটি,
মাদের হরকত কয়টি?
মাদের হরকত তিনটি, মাদের হরকত তিনটি, মাদের হরকত তিনটি।
আবার বলেন, জোরে বলেন, কি কি?
খাড়া জবর খাড়া উল্টা পেশ,
খারা জবর খারা জের উল্টা পেশ,
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ,
মাদের হরকত হইলে
মাদের হরকত হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়,
আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহা কেউ মাদ্দে তবাই বলে,
ইহাকেও মাদ্দে তবাই বলে,
ইহা কেউ মাদ্দে তবাই বলে।
ইহাকেও মাদ্দে তবাই বলে।
বলেন মাদের হরকত কয়টি?
মাদের হরকত তিনটি, আলিফ খাড়া জের উল্টা পেশ,
কি কি? খারা জবর খারা জের উল্টা পেশ,
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ,
মাদের হরকত হইলে
মাদের হরকত হইলে
কয় আলিফ টানতে হয়?
এক আলিফ টানতে হয়,
কয় আলিফ টানতে হয়?
এক আলিফ টানতে হয়।
তাহলে খারা জবর খারাজের উল্টা পেশ যেখানে এক আলিফ টানবো সেখানে
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ যেখানে এক আলিফ টানতে হয় সেখানে এক আলিফ, এক আলিফ।
কয় আলিফ টানবো? কয় আলিফ টানবো? তাহলে হা খারা জবর হা,
হা খাড়া জবর হা, হা
হা হা খারাজের হি,
হা খাড়া জের হি,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
হা হি হু।
হা হি
ঠিক একই নিয়মে মদের হরফ যেভাবে পড়ছি, বার উপর থাকলে বা খারা জবর, বা খারাজের বা উল্টা পেশ, দালের উপর থাকলে দি, বুঝে আসছে? তাহলে দেখেন যুক্ত হরফ দেখেন, এখানে দেখেন এই হরফের নাম কি? তাহলে মিম খারা জবর, তারপরে উচ্চারণ, উচ্চারণ, তাহলে মা এখন টান হবে, তাই না? কেন? খারা জবর মাদের হরকত, খারা জবর কি? এইদিকে তাকান, খারা জবর মাদের হরকত একালিফ টান হবে। আর লাম জেল্লি হরকত, লাম জেল্লি এটা শুধু হরকত, এই জন্য তাড়াতাড়ি, আর এটা মাদের হরকত একালিফ টান। আমরা জানি মাদ মানে টানে পড়া, মাদ মানে কি? তাহলে মাদের হরকত একালিফ টান হবে, লাম জেল্লি হরকত তাড়াতাড়ি, তাহলে মালি,
মালিক
মালি,
মালিক মালিক
মালি, তারপরে কি আছে? কি হবে?
মালিকি মালিকি মালিকি
উচ্চারণ করেন একসঙ্গে, মালিকি,
মালিকি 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 মালিকি।
মালিকি, আবার বলেন মালিকি। তারপরে দেখেন হামজাজের উচ্চারণ করেন, হামজাজের, আবার বলেন ই, কি টান হবে?
ই ই ই না
হরকতের উচ্চারণ কি? তাহলে হামজাজের, তারপরে
ই লাম পেশ লা,
লাম, লাম কি খাড়া জবর থাকলে কি হবে? তাহলে লাম খাড়া জবর লা, উচ্চারণ করেন দুইটা।
লা ইলা
ই টান হয় কেন?
ইলা
ইর টান বাদ দিতে গিয়ে আবার লামের টান বাদ দিয়েন না। ইলা, সবাই বলেন, বলেন ইলা।
ইলা ইলা ইলা
তারপরে এই তাকান, এই এই তাকান, হা দুই পেশ, হা দুই পেশ, তাহলে কি হলো? ইলাহুন, ইলাহুন, ইলাহুন। তারপরে দেখেন হরফের নাম কি? কফ কে বলে? কি নাম? কাফ। তাহলে কাফের নিচে কি আছে? জের। বানান করেন কাফ জের কি? তারপরে তা খারা জবর, উচ্চারণ করেন কিতা, কিতা, সবাই বলেন। তারপরে উচ্চারণ করেন, উচ্চারণ করেন বু কি টান হবে? তাড়াতাড়ি হরকতের উচ্চারণ কিতাবু, কিতাবু। তারপরে হা উল্টা বেশ টান হবে, হা উল্টা বেশ টান হবে না? হবে না, হবে না, ভালো করে বলেন, বুঝে বলেন। হবে কয়জন, হবে না কয়জন? দেখি সবাই হবে।
হবে।
কেন টান হবে? উল্টা বেশ, মাদের হরকত। উল্টা বেশ কি? খারা জবর, খারা উল্টা বেশ কি? মাদের হরকত। তাহলে যেখানে খারা জবর আছে, খারা জের বা উল্টা পেশ আছে, সেখানে এখানে টান হবে। তাহলে কিতাবুহু,
কিতাব
তাহলে এই শব্দটার মধ্যে এটা হবে তাড়াতাড়ি, এটা হবে একালিফ টান, এটা হবে তাড়াতাড়ি, এটা হবে একালিফ। তাহলে বুঝে উচ্চারণ করেন তো
কিতাব
সবাই একসঙ্গে, কিতাবুহু।
কিতাব
পারা যাবে? বই খুলুন তো দেখি, বই খুলেন, যুক্ত হরফ যুক্ত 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 শব্দ বার করেন। হম, বানান করেন দেখি, এখান থেকে পড়েন
মালিকি
সবাই, পড়েন সবাই পড়েন।
মালিকি হামজা জেরি লাম জবর লা ইলা।